বালা বালা বাস। আজকে প্যারিস তনে আমরা বাইরে দিলাম, তুলিয়া তাইন স্পেন যাইবা। ও গিয়া উঠিরা সিট বাইরে ভিতরে। মাছ তুলছিল মানুষ উঠিরা সিরিয়াল তন ধরি ধরি। একটু পরে ছাড়ি দিব বাস। প্যারিস তনে যায়, প্যারিস, এই বাসর নাম হইল বালা বালা কার। যেতন ডাইরেক্ট প্যারিস যায়, স্পেন যায়। ও আছে আরও বাস, ফিলিপস। এগুলা পর্তুগালও যায়, ইটালিতেও যায়। বড় কাউন্টার এখানে ভিতরে, বাইরে পার্কও আছে, দেখাইমু আপনারারে ভিতরের মাঝে। আমরা ওয়েট করি আর ভাই সিটে বই দেখা তো আমরা যাইমু। ছাড়ি দিব কিছুক্ষণের মধ্যে বাস। মানুষ উঠিরা এখনো, টাইম হয়ে গেছে। সাথে আছে আমরা নূর ভাইর লগে, বাইরে আমরা আরো ভাই আছে আমরা লগে। ভাই এখনো সিটো বই গেছইন, কিছুক্ষণের মধ্যে বাস ছাড়ি দিব। আমরা অপেক্ষাতে আছি, প্যাসেঞ্জার কিছু লইছইন লগর মানুষ, এরাও ও আছইন আমরা নূর ভাই, তারাও ছবি তুলরা। এখন আমরা রোশন ভাই কিছু কথা কইবা, বাস কোন কোন জায়গায় যায় এই বিষয়ে তাইন একটু কথা কইবা। কউক্কা ভাই রোশন ভাই।
আসসালামু আলাইকুম। সকল ভিউয়ার্সের উদ্দেশ্যে কইয়ার, বাস এখান থেকে বালা বালা কার স্পেন যাইব, বার্সেলোনা, মাদ্রিদ, আর ফ্লেক্সিগুলা পর্তুগাল যায়, আর বাকি গাড়িও ইটালি মিটালি সব জায়গাতে যায়। আপনারা নির্দ্বিধায় এখান থেকে যাত্রা করতে পারেন এবং যাত্রা শুভ হইব ইনশাআল্লাহ।
বাস স্টার্ট দিলাইছে, কিছুক্ষণের মধ্যে বাস ছাড়ি দিব, আমরাও যাইমুগি। আছে কোন ছাড়ি দিব এখন বাস। আমরা মনোহর ভাই দেখরা মাল চাইবা আছে নি, ও নিচে মাল দেখা যায়। সেটা কাউন্টারের ভিতরে নিচে, বাসর নিচে সেটা মাল তুলতে এখনো খালি আছে প্রচুর জায়গা। লাগাই দের, এখন ছাড়ি দিব বাস। সব রেডি, ছাড়ি দিব যাই আগে। এই হলো বাসর ড্রাইভার সাহেব, আমরা বিদায় লইরা এখন যাইবাগি আমরার কাছ থেকে ছাড়িয়া। নূর ভাই টায়ার্ড হয়ে গেছইন, এখন রেস্টো আছইন। বাস অপেক্ষাত আছইন, বাস ছাড়ি দিব কিছুক্ষণের মধ্যে। আমরা যাইমু কিন্তু বাসর নাম হইলো বালা বালা কার, স্পেন যায় ডাইরেক্ট প্যারিস তনে। ও আর ওটা যার, এগুলো পর্তুগালও যায়, ইটালিতেও যায়। ছাড়াইছে।
ছাড়ি দেবে।
ও, বাস ছাড়ি দেয়।
যাওয়ার টাইম হয়ে গেছে, চলে যাচ্ছে বাস।
ড্রাইভার সাহেব যাইরা কি?
বালা বালা কারের শোভাযাত্রা।
বালা বালা কার স্পেন, ডাইরেক্ট স্পেন যাইব। আগামীকাল গিয়া পৌঁছিব। আচ্ছা।
ওকে,
ওকে। বাস স্ট্যান্ডের বাইরে জিম করার জায়গা আছে, ভলিবল খেলাইবার জায়গা আছে, এখানে সবাই খেলায়, জিমও করে। সামনে আছে খুব সুন্দর পার্ক, দেখতে পারা খুব সুন্দর পার্ক, বড় পার্ক দেখা যায়। পরিবেশ কিন্তু খুব ভালো আছে, এটা আছে, ফুল লাগা গেছে। ওদিকে সোজা আছে খুব সুন্দর পার্ক, আমরা গেছিলাম এদিন, খুব দেখে আইছি। আমরা রোশন ভাই, নূর ভাই একলগে আইরা আটি আটি, আপনারা দেখতে পারা। আর সাইডে কিন্তু খুব সুন্দর পার্ক, ভিউ দেখতে পারা, ওই দেখো।
সুপারস্টার রোশন ভাই কইবা।
মানুষ আর মানুষ কেন আছে? One, two, three.
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা বেক্সি বাস স্ট্যান্ড। এখান থেকে সেনজেনের বিভিন্ন দেশে বাস যায়। আর বাস স্ট্যান্ডের পাশে আছে জিমনেশিয়াম, এখানে ছেলেপেলেরা জিম করে, পার্কের মতো বড় পার্ক আছে। যদি বাসের লেট হয় তাহলে তারা এখানে মানুষ যাত্রী ছাউনির মতো এখানে রেস্ট নেয়, তারপরে
রেস্ট নেওয়ার জায়গা আছে, বইতা পাররা, খুব সুন্দর জায়গা। আপনার মহিলা একজন আছেন বনো, খুব সুন্দর জায়গা আছে, ওখানেও আছেন একজন বনো, খুব সুন্দর ভিউ, ক্যামেরা, পার্ক, মানুষ বইরা আড্ডা মারা। বিকালে কিন্তু খুব সুন্দর লাগে, ভালো। পানি মনে হয় আজকে বন্ধ হয় না?
জি, এখানে পানি লেহের বন্ধ, কিন্তু আমরা এখন যাইমু নদীর উপর।
আমরা আছি এখন বাস স্ট্যান্ডের উপরে, খুব সুন্দর জায়গা এখানে। নিচে হইলো বাস স্ট্যান্ড, উপরে আছে এখন খুব সুন্দর জায়গা, দেখতে পারা ভিউ। মানুষ আইরা আওয়া যাওয়া কররা। ও আছে আর খুব সুন্দর জায়গা দেখা, বিকালের টাইমে খুব সুন্দর লাগে, ভালো লাগে। আমরা আছি এখন ব্রিজের উপরে, নিচে দিয়ে গাড়ি যার, খুব সুন্দর জায়গা।
আরো সুন্দর হইব।
এর সামনে নদীও আছে, দেখতে পারা খুব সুন্দর জায়গা। বিল্ডিং হকলও আছে, ও একটা বিল্ডিং, আনকমন বিল্ডিং, তেড়া বিল্ডিং দেখতে পারা, খুব সুন্দর বিল্ডিং তেড়া। এর নিচে কিন্তু প্রচুর মানুষ দেখতে পারা। নৌকার মাঝে রেস্টুরেন্ট দেখা যার, ও আছে আর নৌকার মাঝে রেস্টুরেন্ট দেখতে পারা। খুব সুন্দর জায়গা, ভিউ। কতটা ব্রিজ এক জায়গার মাঝে, এক লাইন নিচে এটা সাইডটা দেখা যায় ব্রিজ, পাঁচটা। ওদিকেও আছে ব্রিজ আর ব্রিজ, ছোটো নদীর মাঝে ব্রিজ। আমরা রোশন ভাইও ফোনো মাতিরা দেখাইরা। আছেন নূর ভাই, আমরা নূর ভাইও ফোনো মাতিরা, তাদের অপেক্ষাতে আছি। ওই খুব সুন্দর ব্রিজ, তারা গাড়ি আর খুব সুন্দর লাগে এদিকে, খুব সুন্দর।